দর্শক আমরা ছোট্ট একটি ভাইয়ার কাছে দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু বাজরিকা পাখি রয়েছে, লুটিনো। ভাই
দেখ আমার দে, দেখছেন ভাই?
ওর নাম কি ভাই বললেন?
শঙ্কর শঙ্কর।
শঙ্কর। দর্শক আমরা এখানে ছোট্ট ছোট্ট বাজরিকা পাখির বেবি দেখতে পাচ্ছি। এদের বয়স কতদিন?
বন বন।
এখানে আমরা একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি। ছেলে মেয়ে আছে কি এখানে?
ছেলে মেয়ে আছে, বাচ্চা তো।
আচ্ছা ছেলে। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে কিছু ককাটেল পাখির বেবি রয়েছে, লুটিনো, অ্যালবিনো রয়েছে। ভাইয়া এটা কি বাচ্চা সহকারে?
হ্যাঁ, চারটা বাচ্চা দুইটা মা বাবা।
চারটা বাচ্চার বাবা মা না?
হ্যাঁ।
এই যে ভাইয়া কি পাখি নিয়ে আসছো?
ভাই আজকে দুইটা লাভবার্ড পাখি আনছি।
দুইটা লাভবার্ড পাখি, টেম করা দুইটাই?
জি টেম করা।
দর্শক দুইটাই। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে কিছু মিক্স বিড়ালের বেবি। ভাইয়া কয়টা বেবি নিয়ে আসছো?
এক পিস।
দর্শক আমরা এখানে এক জোড়া ঘুঘু পাখি দেখতে পাচ্ছি অন্য স্টাইলে। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কি ঘুঘু বলছেন? দর্শক আমরা ছোট্ট দুই পিস খরগোশের বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া এগুলোর বয়স কতদিন জানো তুমি? দর্শক আমরা বিলাতি ইঁদুর ময় একটি ছোট ভাইয়াকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ওর পুরো শরীরে যেন বিলাতি ইঁদুর। ভাই এখানে ছেলে। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. 27/10/2025 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড সংলগ্ন এই পাখির হাটে। দর্শক আজকের হাটে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দিলে অনেক ট্যাম্প পাখি, রানিং পাখি এসেছে। প্রত্যেকটি পাখির বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনার শখের পাখিটি অবশ্যই আপনি যাচাই বাছাই করে দেখে শুনে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা এখানে এক জোড়া ঘুঘু পাখি দেখতে পাচ্ছি অন্য স্টাইলে। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কি ঘুঘু বলছেন এটাকে?
এইটা ভাই কবুতরের সাথে মিউটেশন করা ঘুঘু।
আচ্ছা কবুতরের সাথে দর্শক মিউটেশন করে এই ঘুঘু পাখি জোড়াটাই বের করা হয়েছে। আর এটা কি রানিং হয়েছে না নিউ অ্যাডাল আছে এখনো?
হ্যাঁ, অ্যাডাল্ট হয়ে গেছে।
অ্যাডাল হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
এই জোড়াটা 1500 টাকা চাচ্ছি।
দর্শক এই ঘুঘু পাখি জোড়াটা 1500 টাকা দাম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি দেখলে খুব ভালো লাগবে, সুন্দর। এখানে অনেক বড় বড় দুটি কোয়েল পাখি দেখতে পাচ্ছি। কি কোয়েল?
এটা হচ্ছে কিং কোয়েল।
কিং কোয়েল। দর্শক নামে অনেক বড়, সাইজে কিন্তু অনেক ছোট, দেখতে পাচ্ছেন। এইটার নাম হলো দর্শক কিং কোয়েল। ছেলে মেয়ে আছে না ভাই এখানে?
হ্যাঁ, ছেলে মেয়ে।
কেমন দাম দিয়েছেন এদের?
এইটার জোড়া হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এইখানে কিন্তু আমরা খুব সুন্দর দুই পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি, চীনা বলে। ভাইয়া কেমন দাম দিয়েছেন এদের?
এগুলো 1500 করে পিস।
1500 টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে। হয়তো দুই একের ভিতরে বোধহয় বাপার কাছ থেকে বের করছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাইয়া?
এগুলো তিতি মুরগি,
তিতির মুরগি। দর্শক দেখতে পাচ্ছেন। কেমন দাম দিয়েছেন ভাইয়া তিতির গুলো?
এগুলোর পিস 400 করে।
700 টাকা পার পিস, 800 টাকা জোড়া।
400।
দর্শক 400 টাকা করে পার পিস। তো যারা এই তিতির ককাটেলের বেবি, কিং কোয়েল ও আনকমন এক জাতের ঘুঘু পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটি একটু শেয়ার করবেন।
01977748686।
লোকেশনটা ভাইয়া?
লোকেশন মিরপুর 12।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে কিছু মিক্স বিড়ালের বেবি। ভাইয়া কয়টা বেবি নিয়ে আসছো?
এক পিস 1000, দুই পিস 1500 অফার
এক পিস 1000, দুই পিস দর্শক 1500, মানে অফার রয়েছে কিন্তু আজকে মিক্স বিড়ালের। কয়টা বাচ্চা রয়েছে?
রয়েছে চারটা ভাই।
চারটা বেবি রয়েছে দর্শক।
জি হ্যাঁ, এই যে একটা ক্যালিকো আছে,
এই যে একটা ক্যালিকো দেখতে পাচ্ছি আমরা, একটা বাই কালার, আর একটি, আর দুইটা রয়েছে খুব সুন্দর। এই যে দর্শক চার পিস বেবি, একটা 1000, একটা 1000, দুইটা নিলে 1500।
এই যে ব্লু আইও আছে ভাই, 1500, জোড়া মিলানো আছে।
এই জোড়া মিলানো আছে।
জি,
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিও।
ফোন নাম্বার 01948607507, mirpur 1 Diabari.
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। ভাইয়া কি পাখি নিয়ে আসছো?
ভাই আজকে দুইটা লাভবার্ড পাখি আনছি,
দুইটা লাভবার্ড পাখি, টেম করা দুইটাই?
জি টেম করা।
দর্শক দুইটাই টেম করা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। এই যে দর্শক, কতদিন বয়স ভাইয়া এদের?
ভাই এগুলো রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে। ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে রয়েছে। ভাইয়া কেমন দাম চাচ্ছ পার পিস?
ভাই পার পিস চাচ্ছি 2500 করে,
25। আর কেউ জোড়া এটা একসাথে নিতে চায়?
জোড়া যদি একসাথে নিয়ে যায় একদম 4.5।
একদম দর্শক 4.5, plus adult plus full tame করা, ফুল টেম করা।
হ্যাঁ ফুল টেম করা।
দর্শক ভাই ফোন নাম্বারটি বলে দিও।
Phone number 01806649621, Location Mirpur 1 number.
location? ওকে ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটি ভাইয়া দুই জোড়া পাখি নিয়ে আসছে, এক জোড়া ককাটেল পাখি, এক জোড়া বাজরিকা পাখি। ভাইয়া এটা কি বাচ্চা সহকারে?
হ্যাঁ, চারটা বাচ্চা দুইটা মা বাবা।
চারটা বাচ্চার বাবা মা না?
হ্যাঁ
এই যে দর্শক দেখতে পাচ্ছেন বেবিগুলো, আর এই যে অ্যালবিনো বাবা মা নাকি?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছ ভাইয়া সেটআপটার?
এরা ফুল ফ্যামিলি প্যাকেজ 2500 টাকা।
দর্শক চারটা বেবি আর বাবা মা 2500 টাকা চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তাও অ্যালবিনো, অ্যালবিনো কি রেড আই? এটা ব্ল্যাক আই?
না, এটা রেড আই না। হ্যাঁ
ব্ল্যাক আই না? আচ্ছা আচ্ছা, না রেড আই হবে, রেড আই হবে, ব্ল্যাক আই হবে না, রেড আই এটা।
চাই।
চারটা বেবি সহকারে দর্শক 2500 টাকা পড়বে সেট আপটা। আর এখানে একজোড়া ককাটেল দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
এটা রানিং পেয়ার লুটিনো, এটার দাম যাচ্ছে জোড়া 4500 টাকা।
Running pair
মাদিরার শুধু লেজ নাই।
4500 টাকা। মাদিটার লেজটা কি ছিঁড়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেন ছুটে গেছিল পাখি?
পাখি ছুটে গেছিল বাড়িতে, খাঁচা দিয়ে বাড়ি খাইছে।
আচ্ছা আচ্ছা, ছুটে যাওয়া পাখি ধরে নিয়ে আসছে দর্শক। 4500 টাকা দাম দিচ্ছ। আচ্ছা, বাসায় কি আরো পাখি আছে ভাইয়া?
হ্যাঁ বাড়িতে আছে।
আচ্ছা
পাইনাপেল কোনোর, সানচিক কোনোর, কোকাটেল লাভবার্ড।
আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি বলে দিও।
01956700238।
লোকেশনটা কোথায়?
mirpur 11 বড় মসজিদ।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে কিছু ককাটেল পাখির বেবি রয়েছে, লুটিনো, অ্যালবিনো রয়েছে, গ্রে, লুটিনো পালও দর্শক রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভাইজান বাচ্চাগুলোর বয়স কতদিন?
বাচ্চাগুলোর বয়স 28 থেকে 30 দিন।
28 থেকে 30 দিন। লুটিনো গুলো কেমন দাম দিয়েছেন?
লুটিনের দাম যদি 1800 টাকা, 1500 টাকা হলে একদম নিয়ে পারে।
1800 টাকা, 1500 টাকা করে দর্শক নিতে পারবেন। অ্যালবিনোটা
অ্যালবিনোটা 1800 টাকা দাম, ওটাও 1500।
1500। এখানে এক পিস গ্রে রয়েছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, গেরেটা 1200 টাকা দাম।
1200 টাকা দাম পড়বে দর্শক, শুনতে পারেন, মানে 1500-1200 টাকা করে পার পিস আপনারা নিতে পারবেন ককাটেল পাখির বেবিগুলো।
হ্যাঁ
আচ্ছা, এইখানে আমরা ছোট্ট ছোট পাখি দেখতে পাচ্ছি, রয়েছে ডায়মন্ড ডপ, রয়েছে প্রিন্স।
হ্যাঁ, প্রিন্স আছে, প্রিন্স 1000 টাকা জোড়া, ডায়মন্ড ডাবো 1000 টাকা জোড়া,
আচ্ছা, প্রিন্স গুলো কেমন দাম পড়বে? মানে যেটাই নেন না কেন দর্শক 1000 টাকা করে জোড়া পড়বে এইখান থেকে নিলে, যেটাই নেন আপনারা।
1000 টাকা জোড়া। হ্যাঁ,
খুব সুন্দর পাখিগুলো। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
01999978142, লোকেশন মিরপুর 13 1 নম্বর বিল্ডিং।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে ছোট্ট ছোট্ট বাজরিকা পাখির বেবি দেখতে পাচ্ছি। এদের বয়স কতদিন?
বন বন। ওটার বয়স 15 দিন,
15 দিন। আচ্ছা আচ্ছা, পার পিস কেমন দাম দিয়েছেন এদের?
মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা। আলোচনা করা যাবে না এইটাই দাম?
এইটাই দাম।
এইটাই দাম দর্শক, 200 টাকা করে পার পিস। আচ্ছা, এখানে আমরা একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি। ছেলে মেয়ে আছে কি এখানে?
ছেলে মেয়ে আছে, বাচ্চা তো।
আচ্ছা, ছেলে মেয়ে রয়েছে, বাচ্চা পাখি যেহেতু এখন বোঝা যাচ্ছে তো নাকি?
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
5000 টাকা।
5000 টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পাখি জোড়া। এরপর আমরা এখানে কিছু রানিং পাখি দেখতে পাচ্ছি বাজরিগার, এগুলো কেমন দাম দিয়েছেন?
এগুলোর দাম পড়বে 700 টাকা জোড়া।
700 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এই যে সাদা ঘুঘু পাখিগুলো
ও এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, এখানে একজোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি।
সেম সাইজ, মাত্র 4 মাস বয়স।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এর দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা দর্শক এই জোড়াটার দাম পড়বে, জোড়াটা। আচ্ছা, এই যে রেনবো বাজরিকা গুলো,
এটা ফুল সেট বাচ্চা সহ দাম পড়বে 2000 টাকা,
আচ্ছা আচ্ছা, এখানে টোটাল দর্শক 5 পিস পাখি রয়েছে, মানে 3 পিস বেবি, 2 পিস বাবা মা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন টোটাল 5 পিস। কত পড়বে দাম?
2000 টাকা।
2000 টাকা। ফরপাস
আর পাঁচটা 6000 টাকা
6000 টাকা জোড়া না?
জোড়া।
ছেলে মেয়ে আছে তো এখানে?
ছেলে মেয়ে আছে, আবার রেড এই যে আলাদা রেড,
আচ্ছা, অ্যালবিনোটা দর্শক রেড আই জোড়াটা। আচ্ছা, এগুলো লুটিনো গুলো
এগুলো 1000 টাকা জোড়া,
1000 টাকা করে জোড়া পড়বে। এই ঘুঘু পাখিগুলো 600 টাকা করে জোড়া।
600 টাকা জোড়া।
ফোন নাম্বার একটু বলে দিও।
Mobile number 01771672687, Mirpur 11 Kalshi.
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা ছোট্ট একটি ভাইয়ার কাছে দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু বাজরিকা পাখি রয়েছে, লুটিনো। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
জি জি,
মাস্টার পেয়ার না? কেমন দাম চাচ্ছ এটা?
চাচ্ছি 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। উপরে আর একটি জোড়া দেখতে পাচ্ছি, এটা ভাইয়া
এটা লুটে নয়, এটা আমি দাম চাচ্ছি 1000 টাকা, কম হলে আমি দিয়ে দিব।
এটা কি ব্ল্যাক আই?
না না, রেডি।
রেড আই, দুই জোড়াই রেড আই না?
জি জি
দুই জোড়াই দর্শক রেড আই। এটা দাম চাওয়া দাম 1000 টাকা, আলোচনা করে নিতে পারবেন। আচ্ছা, নিচেটা ফিক্স দাম।
জি জি,
আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিও।
01620686211।
বাসে কি আরো পাখি আছে ভাইয়া?
জি জি আছে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
দেখ কামড় দে, দেখছেন ভাই?
ওর নাম কি ভাই বললেন?
শঙ্কর, শঙ্কর
শঙ্কর। দর্শক আমরা একটি বেজির বাচ্চা দেখতে পাচ্ছি শঙ্কর নামের। ভাইয়ার কাছে সুপার ট্যাম করা বেজিটি। এই যে দেখেন ভাই কিন্তু হাত দিয়ে ধরতেছে, দেখেন কোনো কামড় দিচ্ছে না, ভাইয়া কামড় দিতে বলতেছে।
নে কামড় দে, কামড়া
ভাই এটা কি বিক্রির জন্য নিয়ে আসছেন বাজারে?
বিক্রি করবো ভাই।
আচ্ছা বিক্রি করবেন। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 3000 টাকা ভাই। এটা
3000 টাকা। সুপার ট্যাম তো নাকি?
ঘরে গেলাম আরো টেম দেয় আম্মু, আম্মুর কাছে খাই বেশি আমার চেয়ে।
ও আপনার বাসায় গেলে আরো টেম দেখাবেন।
আম্মু বসে রান্না করবো, আম্মুর কোর্সের ভিতরে এই যে কাপড়ের ভিতরে বসে থাকে, ঘাড় ভাই এই গাড়ে উঠবো।
আচ্ছা আচ্ছা দর্শক আম্মু পাস করলে তার মানে আম্মুর কাছে বেশি থাকে।
ভিডিওটা একটু দেন তাহলে আপনি বুঝবেন, নাহলে বুঝতে পারবেন না।
আচ্ছা আমরা দেখতেছি, আমরা এখন ভিডিও করতেছি। এটা কার ভাইয়া?
ভিডিওটা দেন।
এটা কার?
আমার একটা হাঁস আছে, হাঁসও প্রেম করে এদিকে বসে হাঁস রাস্তায় দাঁত পিস পিস দৌড়বো আমার ভাই।
আচ্ছা আচ্ছা ককাটেলটা কার ভাইয়া? ককাটেলটা কার? ওটা কত চাচ্ছিলেন?
ওটা 2500 টাকা ভাই।
2500 টাকা। সুপার ট্যাম তো নাকি?
হ্যাঁ ওটা সুপার
সুপার ট্যাম 2500 টাকা যাচ্ছে। কবুতরটা
কবুতরটা 3000 টাকা
3000 টাকা। আচ্ছা এগুলো কার আপনার? না এগুলো। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়ে।
বড় ভাই।
ফোন নাম্বার।
ভাই ফোন নাম্বার নাই, হাতে মাঠে আসলে আমার পাইবো ভাই, যে কোনো হাটে গেলেই।
আচ্ছা এই মিরপুর লালমাটিয়া হাটে আসলে দর্শক ভাইয়াকে পেয়ে যাবে। দর্শক আমরা বিলাতি ইঁদুর ময় একটি ছোট ভাইয়াকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ওর পুরো শরীরে যেন বিলাতি ইঁদুর। ভাই এখানে ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, এই যে এটা ছেলে, এটা মেয়ে।
কোনটা ছেলে? আচ্ছা ওইটা ছেলে তুমি বুঝলে কি হবে একটু আমাদের বুঝাই দাও।
এই যে
কি দেখা?
এই যে নাকটা গোলাপি হালকা,
নাকটা দেখা। আচ্ছা দর্শক এটা হলো ছেলে বিলাতি ইঁদুর, আর মেয়েটা দেখি।
মেয়েটা পুরো গাঢ় গোলাপি।
আচ্ছা এটা হলো মেয়ে না? আচ্ছা আচ্ছা এটা হলো মেয়ে। দর্শক দেখতে পাচ্ছেন। কয় টাকা দাম চাচ্ছ দুটার?
500
500। আরো আছে বাসায়? বাসায় আরো আছে না?
বেচছি সকালবেলা।
সকালবেলা বিক্রি করে ফেলছো। ফোন নাম্বার আছে তোমাদের? নাই না? আচ্ছা দর্শক আমরা ছোট্ট দুই পিস খরগোশের বেবি দেখতে পাচ্ছি। ভাই এগুলোর বয়স কতদিন জানো তুমি?
এটি 2 মাস,
কতদিন? কতদিন হচ্ছে?
2 মাস।
2 মাস হয়ে গেছে না 2 মাস হয় না এখনো? কেমন দাম চাচ্ছ ভাইয়া এগুলোর?
এই দাম চাচ্ছি 500 টাকা
500 টাকা দুইটা দাম চাচ্ছ। এটা কি একদম না আলোচনা করা যাবে?
একদম।
একদম। দর্শক দুটা 500 টাকা দাম চাচ্ছে। এখানে কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, এই যেটা মেয়ে আছে।
এইটা মেয়ে ওইটা ছেলে। আচ্ছা আচ্ছা ফোন নাম্বার আছে তোমাদের? ফোন নাম্বার নাই না? আচ্ছা।